নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত Qiyamat প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না মানুষের ধন সম্পদ বৃদ্ধি পাবে। মানুষ জাকাতের মাল নিয়ে সংকটে পড়বে। জাকাতের মাল মানুষের কাছে পেশ করলে সে বলবে, এতে আমার কোনো প্রয়োজন নেই। সহিহ মুসলিম। কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে মানুষের ধন সম্পদ বৃদ্ধি পাবে, ফকির মিসকিন খুঁজে পাওয়া যাবে না। সদাকা ও জাকাতের টাকা নিয়ে খোঁজাখুঁজি করেও নেওয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। কিয়ামতের এই আলামতটি একাধিক সময়ে প্রকাশিত হবে। উমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলেও তা প্রকাশিত হয়েছিল। ইয়াকুব ইবনে সুফিয়ান বলেন, ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে লোকেরা প্রচুর ধন সম্পদ নিয়ে আমাদের কাছে আগমন করত। তারা আমাদেরকে বলতো, তোমরা যেখানে প্রয়োজন মনে করো সেখানে এগুলো বিতরণ করে দাও। গ্রহণ করার মতো লোক না পাওয়া যাওয়ার কারণে তাদের কাছ থেকে কেউ মাল গ্রহণ করতে রাজি হতো না। পরিশেষে মাল ফেরত নিয়ে যেতে বাধ্য হতো। মোট কথা, তার শাসন আমলে জাকাত নেওয়ার মতো লোক ছিল না। কিয়ামতের আলামতটি ইমাম মাহাদির আমলে পুনরায় প্রকাশিত হবে।